হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে চলে এসেছি আমি সেই উত্তরাতে। অ্যাকচুয়ালি uttara না, আমি এখন যাচ্ছি হচ্ছে টঙ্গীতে, মানে uttara থেকে flyover এ উঠেছি। আপনারা দেখতেই পাচ্ছেন, যারা এই রাস্তাতে রেগুলার চলাচল করেন তারা এই রাস্তাটি অবশ্যই চিনে থাকবেন। আমি uttara থেকে flyover টি ইউজ করছি। দেখেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ক্যামেরাটা অন করেছি। দেখেন, এই যে দেখে মনে হচ্ছে এই যে একটা দীর্ঘ জ্যাম বা দীর্ঘ গাড়ির সারি, এটি কেন, এটির এটির কারণ কি, এটি আপনাদেরকে দেখাবো আজকে। দেখেন গাইস, আমি এখন এই বাম পাশ দিয়ে শর্টকাট মেরে, দেখেন উনি তো আসলে মানে সাইড দিতে যাচ্ছে না। যাই হোক গাইস, দেখেন এখানে দেখেন, আপনারা আসলে যারা রেগুলার চলাচল করেন তারা তো অবশ্যই জানেন বিষয়টি, বাট আমি আপনাদের কাছে দেখেন বলে দিচ্ছি। দেখেন এই যে একটি বাস দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এই বাসটির কারণেই মূলত পুরো সম্পূর্ণ রাস্তাটি এরকম জ্যাম বেঁধে আছে বা এত গাড়ির এত দীর্ঘ সারি দেখা যাচ্ছে। সো গাইস, আমরা আসলে dhaka শহরে যদি সব জায়গায় নিয়ম মেনে গাড়ি পার্কিং করা বা যাত্রী ওঠানো নামানোর ব্যবস্থা করা হয়, তাহলে আমার কাছে মনে হয় যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত জ্যাম বা এই ধরনের ভোগান্তি থেকে আমরা অনেকটাই রক্ষা পাবো। কারণ এত সুন্দর একটি রাস্তার উপর দিয়ে আমরা বাইক রাইড করছি বা আপনার গাড়িতে চলাচল করছি, বাট এই ছোট্ট ছোট্ট কিছু ভুলের কারণে মহাসড়কে এ ধরনের বিশাল বড় ধরনের যানজট পড়ে যায়। সো এই বিষয়গুলো আসলে আমরা যারা রেগুলার চলাচল করি তারা অবশ্যই দেখে থাকি এবং সবারই পূর্ব পরিচিত ঘটনা। সো গাইস, এখন আমি সোজা চলে যাব সামনের দিকে, কারণ এখানে আসলে নতুন করে বলার কিছুই নাই। এখন আছি হচ্ছে সেই টঙ্গীর কাছাকাছি, ইজতেমার মাঠের কাছাকাছি, এবং সেই ইজতেমার মাঠ থেকে হচ্ছে ওইখানে যে আসলে এলিভেটেড এক্সপ্রেসের কাজ হচ্ছে, আমি ওখানে একটু যাব, ওখান থেকে আবার হচ্ছে টাঙ্গাইলের দিকে ব্যাক করব। আর এর মাঝে এই ভিডিওটির অনেকগুলো পার্ট আপনারা দেখেছেন। এখন আমি এই flyover টি থেকে নেমে যাব। দেখেন এই flyover টিতেও আসলে মানুষ হেঁটে চলাচল করছে, তার একটা মাত্র কারণ যে এখানে flyover উপরে যত্রতত্র হচ্ছে বাস দাঁড়াচ্ছে এবং যাত্রী ওঠানো নামা ওঠাচ্ছে এবং নামাচ্ছে। এই একটি কারণে হচ্ছে এই flyover টিতে এত বেশি ট্রাফিক থাকে বা হচ্ছে অনাকাঙ্ক্ষিত কিছু যানজটের সৃষ্টি হয়। আর এগুলো আসলে এগুলো থেকে আমরা তখনই মুক্তি পাবো যখন কিনা এই ধরনের যাত্রী বহনকারী বাস বা যাত্রীবাহী বাস যখন নির্দিষ্ট স্থান থেকে যাত্রী ওঠানামা করবে। সো গাইস, এখন আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই নিচের সেই চিরচেনা রোড। এই রাস্তা দিয়ে আসলে অনেক লং টাইম হয়ে গেছে এই রাস্তাটিতে আসলে আসা হয় না, কারণ এখন প্রয়োজন হলে ঢাকাতে আসলে সবসময় flyover ইউজ করতে পারি, flyover ইউজ করে সোজা চলে আসি। এখন আর এই নিচ দিয়ে আসি না, তার কারণ হচ্ছে এই ধরনের ভেজাল থেকে মুক্তি পাওয়ার জন্য। কারণ দেখেন এখানে কিন্তু অনেক বেশি জ্যাম বা হচ্ছে মানে থ্রি হুইলার বা হচ্ছে বাস পার্কিং করা থাকে যত্রতত্র, যার কারণে হচ্ছে হরহামেশাই কিন্তু যানজটের সৃষ্টি হয়। আর যার কারণে কিন্তু আসলে আমরা এখান থেকে আসলে মানে এই রাস্তাটি সবাই অ্যাভয়েড করার চেষ্টা করি। বাট এই রাস্তাটিতে একটা সময় ছিল যে অনেক বেশি ট্রাফিক থাকতো, অনেক বেশি জ্যাম থাকতো, যার কারণে কিন্তু অনেক বেশি ভোগান্তি পোহাতে হতো। বাট এখন কিন্তু এখনো জ্যাম রয়েছে, বাট আগের থেকে অনেক বেশি কমেছে। যার যেহেতু অধিকাংশ গাড়ি বা দূরপাল্লার অধিকাংশ গাড়ি কিন্তু সেই flyover দিয়ে চলে যাচ্ছে। এখন গাইস আমরা বামে চলে যাব, দেখেন ইজতেমার মাঠের এদিক দিয়ে। আসলে এই ভিডিওটি আসলে অনেক আগেই করা, বাট লেটে একটু আপলোড দেবো, কারণ হচ্ছে বিশেষ কিছু কারণ রয়েছে গাইস, এটা আপনারা পরে জানতে পারবেন। দেখেন এই রাস্তাটি আসলে সেই শুরু থেকে এরকম একটু সেই অনেকদিন আগে যখন ভার্সিটি থেকে এই রাস্তা দিয়ে রেগুলার যাতায়াত করতাম, তখন কিন্তু এই রাস্তাটি এমনই ভাঙাচোরা, ভাঙাচোরা না অ্যাকচুয়ালি, মানে অসমতল, মানে হচ্ছে একদমই মসৃণ নয় রাস্তাটি। বাট এদিকে থেকে যে আমি যেদিকে যাচ্ছি আর কি, এদিকে যাওয়ার রাস্তা মোটামুটি ভালো, বাট আসার রাস্তাটা আরো বেশি মনে হয় যে একটু খারাপ, মানে ঝাঁকিটা একটু বেশি ফিল হয়, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আসলে। তো আর এই রাস্তাতে দেখেন এখানেও কিন্তু ব্যাটারি চালিত থ্রি হুইলার বা ব্যাটারি চালিত যে অটো রিক্সা, এই অটো রিক্সার দৌরাত্ম্য কিন্তু এখানে রয়েছে। তো এই বিষয়গুলি আসলে আমাদের জন্য দুঃখজনক বলা চলে। বাট এই রাস্তাতে আসলে আমি জানি না আসলে কতটুকু সেফ তারা চলাচল করছে, কারণ আমি প্রায়শই দেখতে পাই তারা রাস্তার ডানে বামে মাঝখানে সব জায়গায় চলাচল করে। তো আমি আশাবাদী যে ওনারা আসলে এই বিষয়গুলো আসলে অ্যাভয়েড করার চেষ্টা করবে এবং হচ্ছে কোন রাস্তা দিয়ে গেলে বা কিভাবে গেলে রিস্ক হয়, অন্য কেউ বিপদে পড়তে পারে, তারা সেটি বুঝবে। সো গাইস দেখেন গাইস, এই পুরোটি আমার বাম পাশে যা দেখতেছেন পুরোটি হচ্ছে সেই ইজতেমা মাঠের বাউন্ডারি এবং অনেক বড় একটি প্লেস, যার কারণে আমার যখন আমি এদিকে খেয়াল করি বা এদিকে দেখি, আমি সবসময় এদিকে দেখি আর কি, আমার কাছে খুব ভালো লাগে বিষয়টি। আর যেহেতু ইজতেমার সময় ভিডিওটি করা, সেহেতু আপনারা বুঝতেই পারছেন যে অনেক বেশি লোকের জমায়েত হবে এখানে, তার প্রস্তুতি চলছিল। সো গাইস আসলে আজকে আর কথা বাড়াবো না, আজকে চলে যাব এদিক থেকে সোজা একটু ভিতরের রাস্তা, যেহেতু ওই রাস্তাটি অনেক বেশি ভাঙাচোরা। সো ওখানে আমি ভিডিও করাটা অ্যাভয়েড করব এবং আশা করি গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।